Bangladesh এবং প্রবাসীদেরকে জানাই সাদর আমন্ত্রণ জানা অজানা প্রশ্নের উত্তর পর্ব। চলুন দেখে আসি। স্ক্রিনে লাইক শেয়ার কমেন্ট করবেন সবাই।
কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? এক মালাকুল মউত, দুই ইসরাফিল, তিন মিকাইল, চার জিব্রাইল। উত্তর জিব্রাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমানদের সবচেয়ে কোন মাসটি পবিত্র? এক জিলহজ, দুই শাওয়াল, তিন মুহররম, চার রমজান। উত্তর রমজান।
ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথমটি কি?
এক কালিমা, দুই রোজা, তিন হজ, চার নামাজ। উত্তর কালিমা। মুসলমানদের সবচেয়ে কোন মাসটি পবিত্র? এক জিলহজ, দুই শাওয়াল, তিন মুহররম, চার রমজান। উত্তর রমজান।
ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথমটি কি?
এক কালিমা, দুই রোজা, তিন হজ, চার নামাজ। উত্তর কালিমা।